যথেষ্ট হয়েছে, এবার অন্তত থামো। নিজেকে ধরে বেঁধে বসাও ভাবনার গোল টেবিলে। এবার পরম মমতা নিয়ে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কার জন্য কষ্ট পাচ্ছ? যে তোমায় খুশি রাখার চেষ্টাটুকু করেনি, যে বোঝেনি তোমারও মন ভাঙে, তোমারও হৃদয় ভেঙে টুকরো টুকরো হয় সামান্য কথার কাটাকাচিতে, যার জন্য তুমি কাঁচা ঘুম ভেঙে দাও দাও করে পড়ে যাও। কার জন্য খরচ করছো অনেক সাধের জীবন? তার জন্য যার নিকটে তোমার অভিযোগ অভিমানের দুই পয়সার মূল্য নেই। সারাদিনের মন খারাপের কথা বলতে না পেরে হা হতাশ করো কার জন্য? যে জানে তোমার গোপন ক্ষতর কথা। শুনতে চাই না কেন তোমার মন খারাপ, কেন বুকের ভিতরে খিল মেরে আসে নরম হাওয়ার সন্ধ্যায়। নিজেকে একবার একটু হাতে পায়ে ধরে বোঝাও, সব মানুষের জন্য জীবন খরচ করতে নেই। যার উৎসবে আমি নেই, তারে নিয়ে উল্লাসের জীবন স্বপ্ন দেখতে নাই। তুমি সস্তা নও, ভিখারিও নও, তুমি চমৎকার মানুষ। তুমি সুন্দর, তুমি সৎ, তুমি একটা ফুল। ওই ফুলের কদর সবাই করতে পারে না। কেউ কেউ ছুঁড়ে ফেলে দেয় তুচ্ছ করে, আবার ওই ছুঁড়ে দেওয়া ফুলই প্রচণ্ড আগ্রহে নিয়ে অন্য কেউ তুলে নেয়, খুব যত্ন করে লুকিয়ে রাখে বুকের অন্ধকারে, ভালোবাসে আজীবনকাল।